আমার বোন বাসায় আসার সাথে সাথে সে ওয়াশরুমে ঢুকলো গোসল করতে। যে মেয়েটা শীতের সময় গোসল করে না, আজ বেলা তিনটা বাজে শীতের সময় সে মেয়েটা গোসল করছে, আমার মনে হয় না কিছুটা সন্দেহে জাগলো। তারপর মনে হলো যাই হোক, মেয়ে মানুষ কোনো সমস্যা হতে পারে, সেজন্য হয়তো গোসল করতে গিয়েছে। এর বিশ ত্রিশ মিনিট পর না আমার স্বামী আবার বাসায় আসলো। সে এসে সে আমার বোনের মতো ওয়াশরুমে ঢুকলো। এই জিনিসটা দেখে আমার মনে হলো বুকের ভিতরে একটা সন্দেহের প্রকাণ্ড জলোচ্ছ্বাস বের হয়ে আসছে। এটা আমার জীবনটাকে দুমড়ে মুচড়ে গুড়িয়ে দেবে, আমার সংসারটাকে তছনছ করে দেবে। আমি কাকে কি বলবো কিছুই বুঝতে পারতেছি না। তানিয়াকে বলবো তুই কি আমার হাজব্যান্ডের সাথে? ছি না, এটা আমি জীবনে আমার বোনকে বলতে পারবো না। নিজের ছোট বোনকে কখনো আমি এই কথাটা বলেও বলতে পারবো না, কিন্তু আমার স্বামীকে তো বলতে পারি না। যাই হোক, আমি এক মিনিটের জন্য ভাবলাম শুধু সন্দেহের বশে তাকে আমি এই কথাটা জিজ্ঞাসা করতে পারি না, এই জন্য আমার কাছে প্রমাণের দরকার। তোকে আবার আমি সিদ্ধান্ত নিলাম আমার স্বামীকে আমি জিজ্ঞাসা করব। আমার স্বামীকে যখন আমি রাতে জিজ্ঞাসা করলাম তুমি কি আমার কাছ থেকে দূরে যেতে চাইছো, সে বলল এমনটা মনে হওয়ার কারণটা কি? সে আমার কপালে একটা চুমু দিয়ে বলল, আমার স্বামী আমাকে বলল আজকাল আমার অফিসে অনেক চাপ, সেজন্য আমি তোমাকে সময় দিতে পারছি না। সময় দিতে পারি না দেখে কি কেউ কারোর কাছ থেকে দূরে চলে যায়, এটা তুমি কি বললা? এই কথাটা আমি যখন আমার স্বামীর মুখে শুনলাম তখন না আমার ভিতরটা জুড়িয়ে গেছিল। আমি যে কথাটা বলার জন্য আমার স্বামীর কাছে গিয়েছিলাম ওই কথাটা আমি আমার স্বামীকে বলতে পারিনি। যাই হোক, রাত চলে গেলে আবার সকাল হলো। একা একা সকালে আমার একটি জরুরি কাজ ছিল, আমি বাইরে যেতে হবে। আমি আমার ছোট বোনকে বললাম চল আমার সাথে আমার সাথে একটু বাইরে যাবি, তুই একা একা বাড়িতে বসে কি করবি? আমার হাজব্যান্ডও তো অফিস থেকে আসতে বিকাল হবে, তুই একা একা বাড়িতে বসে থাকবি, এটা আমার একদম ভালো লাগবে না, আমার সাথে চল, আমারও আসতে অনেকটা দেরি হবে, বিকাল হয়ে যাবে। আমার বোন আমাকে বলল তার নাকি প্রচণ্ড মাথা ব্যথা, সে আমার সাথে যেতে পারবে না। যাই হোক, আমিও তাকে ছেড়ে দিলাম, আমি আর তাকে জোর করলাম না, আমি চলে গেলাম। আমার বিকালে আসার কথা থাকলেও না আমি দুপুরের আগে বাসায় চলে আসি। আমি বাসায় এসে দেখি আমার মেন গেট খোলা। তবে আমার স্পষ্ট মনে আছে আমি মেন গেটটাকে লক করে গিয়েছিলাম। আর বাসায় এসে আমি যেটা দেখলাম এটা দেখে আমি মোটেও অবাক হলাম না। দু চোখ দিয়ে শুধু জল বেরোতে লাগলো। আমার আপন বোন সামিয়া আর আমার হাজব্যান্ড অন্তরঙ্গ অবস্থায় বিছানার মধ্যে শুয়ে আছে। আমাকে দেখে তারা তাদের কাপড় চোপড় একটু ঠিক করে পরে দুজন একটু আলাদা গিয়ে দাঁড়ালো। আর আমি তাদেরকে দেখেও না দেখার মতো বান করে চলে গেলাম সোজা ওয়াশরুমে। কান্না আর থামছে না, অনবরত আমার চোখের পানি পড়তেছিল। আমি ওয়াশরুমে গিয়ে অনেক কান্না করলাম। আমার ছোট বোন নিজের হাতে ধরে আমার সংসারটা এভাবে নষ্ট করলো, এভাবে সে কিভাবে পারলো এটা নষ্ট করতে? তার কি একবারও আমার কথা মনে হলো না? তার কি একবারও আমার সন্তানের কথা মনে হলো না? সে কিভাবে আমাকে এভাবে ঠকাতে পারলো? সে তো আমার নিজের আপন বোন, আমার রক্তের বোন, যাকে আমি এতটা ভালোবাসতাম, এতটা ভরসা করতাম, বিশ্বাস করতাম। আর আমার স্বামীর কথা তো বাদই দিলাম, সে তো জানতো আমি তাকে কতটা ভালোবাসি, তাকে কতটা বিশ্বাস করি, কতটা ভরসা করি। তার জন্য তো আমার নিজের জীবনটা দিতে আমি একবারও ভাববো না। সেও আমাকে এভাবে ঠকালো। এই জীবনে না কাউকে বিশ্বাস করতে নেই, কাউকে ভরসা করতে নেই। যদি আপনি মন থেকে বিশ্বাস করেন আর যাকে ভরসা করবেন, দেখবেন ওই মানুষগুলোই আপনাকে ঠকাবে। হ্যাঁ, এমনভাবে ঠকাবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আসলে আমরা না আমাদের আপন মানুষগুলোর কাছ থেকে না বেশি ঠকে যাই।
একটা বাস্তব কথা কি জানেন, আপন মানুষগুলা না আপনাকে খুব যত্ন সহকারে ধোকা দেবে, আপনাকে খুব যত্ন সহকারে ঠকাবে, আপনার বুকের উপর বসে ছুরি ধরে আপনাকে ঠকাবে। সেটা আপনি ভাবতেও পারবেন না যে আপনার আপন মানুষ আপনাকে এমনভাবে ঠকাচ্ছে, যার উজ্জ্বল প্রমাণ আমার ছোট বোন আমার সংসারটাকে এভাবে কেড়ে নিল, ধ্বংস করে দিল। আজ এ পর্যন্তই। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।